যোগ্য পিতার যোগ্য কন্যা শেখ হাসিনা সরকার।
বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা ও বাংলাদেশ আওয়ামী লীগের
উনি যে গগনচুম্বী আদর্শ দিয়ে বাংলাদেশ
শুধু একটি রাজনৈতিক সংগঠনের জন্ম দেয়নি, সেই রাজনৈতিক সংগঠনের নেতৃত্বে একটি পরাধীন জাতিকে সংগঠিত করে একটি স্বাধীন রাষ্ট্র।
দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার সাথে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসের একটি রেস্টুরেন্টে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রতিমন্ত্রী ডাক্তার রোকেয়া সুলতানা জানান, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গগনচুম্বী আদর্শ দিয়ে অসাম্প্রদায়িক বাংলাদেশ তৈরি করেছিলেন।
সংস্কৃতি এবং অসাম্প্রদায়িক রাষ্ট্র তৈরি করবার জন্য সেই নীতিতে বিশ্বাস।
আমি সেই আদর্শে বিশ্বাসী। প্রধানমন্ত্রী যে দায়িত্ব দিয়েছেন সেটি নিষ্ঠার সাথে পালন করার কথাও জানান প্রতিমন্ত্রী।
আমি বাংলাদেশের লোক, আমি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের একজন। উনি যে গগনচুম্বী আদর্শ দিয়ে বাংলাদেশ তৈরি করেছেন, বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং অসাম্প্রদায়িক রাষ্ট্র তৈরি করবার জন্য সেই নীতিতে বিশ্বাস করে আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের সামনে আমি উপস্থিত হওয়ার একটাই মাত্র কারণ, কিছুক্ষণ আগে বিপ্লব বড়ুয়া বলে গেছে, জাতির জনকের কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভালোবেসে আমাকে যে যা দান করেছেন আমি তার কাছে চিরকৃতজ্ঞ এবং আপনাদের কাছেই প্রার্থনা করি আমি যেন সততার সাথে, নিষ্ঠার সাথে এই দায়িত্বটা পালন করতে পারি।
আওয়ামী লীগের দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া জানান, পৃথিবীতে এমন রাজনৈতিক নেতা পাওয়া যাবে না যে কিনা শুধু একটি রাজনৈতিক সংগঠনের জন্ম দেননি, সেই রাজনৈতিক সংগঠনের নেতৃত্বে একটি পরাধীন জাতিকে সংগঠিত করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছেন।
৭৫তম বার্ষিকী আমরা পালন করব এবছর। পৃথিবীতে এমন রাজনৈতিক দল খুবই কম যে রাজনৈতিক দলের এটি আমাদের সবচেয়ে বড় শক্তি। আমরা আজকে আওয়ামী লীগ করি। আমি যে কথাটি বলছিলাম যে ৭৫তম বার্ষিকী আমরা পালন করব এবছর। পৃথিবীতে এমন রাজনৈতিক দল খুবই কম যে রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা শুধু একটি রাজনৈতিক সংগঠনের জন্ম দেয়নি, সেই রাজনৈতিক সংগঠনের নেতৃত্বে একটি পরাধীন জাতিকে সংগঠিত করে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছে। এরকম ইতিহাস পৃথিবীতে খুব কম।
মতবিনিময় সভায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। রেজওয়ানা ইলভিস, Thikana News, যুক্তরাষ্ট্র।
সেই নেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা, আমরা কারা, আমরা কারা, তাই না কারা?